বুদ্ধের সময়কালে একজন রাজার নাম আপনারা শুনেছেন, অজাতশত্রু। অজাতশত্রু নাম কেন হলো তার একটা কারণ আছে। জাত হওয়ার পূর্বে যিনি শত্রু তাকে বলা হয় কি? অজাতশত্রু। তো অজাতশত্রু দেবদত্তের ভক্ত ছিল। তো অজাতশত্রুর পিতা ছিলেন রাজা বিম্বিসার। তো পিতা ছিলেন বুদ্ধ ভক্ত, আর অজাতশত্রু ছিল দেবদত্তের ভক্ত, অর্থাৎ অনুসারী শিষ্য। এখন কোন ক্রমে বুদ্ধকে তিনি পরাস্ত করতে পারছে না। তো চিন্তা করছে কৌশলে যদি সন্তানকে রাজদায়িত্ব দেওয়া যায় তাহলে বুদ্ধ আর আমার সাথে টিকিয়ে থাকতে পারবে না। তো একদিন অজাতশত্রু যখন পূজা কর গুরুকে পূজা করতে আসছে, অজাতশত্রু একদম মন টন খারাপ করে বসে আছে দেবদত্ত। তো অজাতশত্রু খাদ্যদ্রব্য দিয়ে বলছে, গুরু আপনার কি হয়েছে? বলছে না তেমন কিছু হয়নি। বলে যে না বলেন না আপনার কি হয়েছে। বলছে আমি তোমার কথা চিন্তা করছি। বলছে আমার কথা কেন? বলছে আমি ভাবছি তুমি তো রাজপুত্র ঠিক আছে, কিন্তু তুমি তো রাজ্যসুখ ভোগ করতে পারছো না, মানে রাজা হতে পারছো না। তো বলে যে আমি তো আমার বাবা মার একমাত্র পুত্র, আমি আমার বাবা মৃত্যুবরণ করলে আমি তো রাজত্ব লাভ করব, সুতরাং এক সময় না এক সময় ভোগ করব। তখন তার বয়স ছিল ষোলো বছর। সে বলছে কখন, দেবদত্ত বলছে কখন আপনার পিতা মৃত্যুবরণ করবে, কখন আপনি রাজা হবেন, তার পূর্বেই তো আপনি মরে যেতে পারেন, তখন তার রাজত্বের কি ভোগ সুখ এটা তো আপনি পাবেন না। তো বলছে আমি এখন কি করব। স্বাভাবিকভাবে ষোলো বছরে তো মিসগাইড করে ফেলছে তাকে। তো বলছে তুমি চাইলে রাজধর্ম আছে, নিজের পিতাকে হত্যা করে তো রাজত্ব নিলে কোনো সমস্যা হয় না। তখন সেটা তার মাথায় আসলো। সে একদিন গভীর নিশীথ রাত্রে সে তরবারি হাতে নিয়ে রাজপ্রাসাদে তার পিতার কক্ষে প্রবেশ করলো। একটি নিয়ম আছে, আপনি রাজবাড়ির ভিতরে কিন্তু তরবারি নিয়ে যাওয়া যাবে না। এটা আমি যখন প্রধানমন্ত্রীর সাথে কম্বোডিয়ায় একটি রাষ্ট্রীয় সফরে গিয়েছিলাম, সেটা আমি সেদিন লক্ষ্য করলাম। বাইরে সবার অস্ত্র আছে, কিন্তু ভিতরে যখন প্রবেশ করতে অস্ত্রগুলো জমা দিয়ে এভরিবডি, সিকিউরিটি যারা আছে তাদেরও অস্ত্র জমা দিয়ে আপনাকে ভিতরে ঢুকতে হবে। হোটেলের ভিতরে বিশাল হোটেল, পুরা ঘেরা, কিন্তু ওখানে ঢুকতে হলে আপনাকে সেভাবে ঢুকতে হবে। দেখুন, রাজপ্রাসাদে এরকম অস্ত্র নিয়ে কেউ ঢুকার কোনো সুযোগ নেই। যেহেতু সে ঢুকেছে, প্রহরীরা তাকে ধরে ফেলছে। তারপর পিতা উঠে গেছে দ্রুত, কেন হে পুত্র, তুমি অস্ত্র নিয়ে কেন আমার কক্ষে প্রবেশ করছো? তো অনেক সময় আবেগে তো সে বলে ফেলছে, মানে যেহেতু ধরে ফেলছে তাকে, রাজপুত্রকে বন্দি করে ফেলছে, সে বলতেছে আমি তোমাকে হত্যা করার জন্য ঢুকেছি। বলছে কেন? বলছে আমি রাজত্ব চাই। বলছে আমি মারা গেলে তো তুমি রাজত্ব পাবে, কেন আমাকে তুমি হত্যা করতে চাও? বলছে আপনি কখন মরবেন, কখন আমি রাজা হবো, এত আমি সহ্য করতে পারবো না, এতদিন থাকতে পারবো না। বলছে ঠিক আছে, আমি তোমাকে রাজত্ব দিয়ে দিলাম। রাজত্ব পেল, রাজসিংহাসন অভিষিক্ত হলেন। তার কথায় যখন সব কিছু চলে, ষোলো বছরের একটা ছেলে, সে তো রাজসুখ কি এটা বুঝতে পারতেছে। দেখেন না পৃথিবীর অবস্থাটা কেমন। এখন ষোলো বছর বয়সে যখন তার কথা সব চলাফেরা করে, সে মনে করতেছে তো আসলেই অসাধারণ রাজসুখ আছে। তখন সে আরো বিবিধ পূজা আর্চা নিয়ে সেই দেবদত্তকে পূজা করতে বলছে এটাই আমার আসল গুরু, উনি যদি না দিত তাহলে তো আমি এই সিংহাসনটা পেতাম না। গিয়ে দেখে পূজা দিল। এরপরেও দেবদত্তের মন খারাপ, মুখে অন্ধকার হয়ে আছে। বলছে প্রভু কি হয়েছে, এত কেন মন অন্ধকার, চেহারাটা এত কালো হয়ে আছে কেন, কি হয়েছে? আমি রাজত্ব লাভ করেছি, আপনার তো খুশি হবার কথা। বলে যে হ্যাঁ, আপনি রাজত্ব লাভ করেছেন, খুশি হয়েছি, কিন্তু আপনার পিতা তো যে মন্ত্রী মিনিস্টার যাদেরকে নিয়োগ দিয়েছে তারা তো সবাই বহাল আছে, যে কোনো সময় তো আপনার রাজত্ব উল্টিয়ে দিতে পারে। বলে যে এখন তো পিতাকে আর হত্যা করা যাবে না, তখন দেশে বিদ্রোহ হবে, তো সুতরাং এটা তো করা যাবে না। তো বলছে ঠিক আছে, আপনি রাজা ক্ষমতায় যে কোনো কাউকে বিভিন্ন কিছু দিয়ে বন্দি করা যায়, তো পিতাকে বন্দি করলেন। এখানে আরো অনেক কাহিনী আছে, আমি মূল বিষয়টাই বলছি। ইতিমধ্যেই সেই অজাতশত্রু পিতাকে তো বন্দি করে রেখেছে, সে নিজেই সন্তানের পিতা হলো। তখন তার যে অসাধারণ আনন্দ সেটি সে উপলব্ধি করছে। তখন তার মার কাছে গেল। সে মনে মনে ভাবছে যে আমি পুত্র সন্তানের, আমি যে পিতা হয়েছি সন্তানের, তাতে আমার যে আনন্দ, আমি যেদিন জন্মগ্রহণ করেছিলাম সেদিন আমার পিতা কিরূপ আনন্দ করেছিল এটা তো আমার মায়ের চেয়ে বেশি কেউ জানবে না। তাই সে মার কাছে গিয়ে জিজ্ঞাসা করছে, মা, আমি যেদিন জন্মগ্রহণ করেছিলাম সেদিন আমার পিতা কিরকম করেছিল, কি উৎসব করেছিল, আপনি একটু ব্যাখ্যা দেন। বল যে হে পুত্র, আমি এত ব্যাখ্যা দিতে পারবো না, তবে আমি তোমাকে দুটি উদাহরণ দিতে পারি। তুমি যখন আমার গর্ভে ছিলে তখন আমার তীব্র ইচ্ছে হয়েছিল তোমার পিতার রক্ত পান করতে, কিন্তু আমি, তিনি রাজা, রাজার রক্ত আমি পান করতে চাই এ কথা রাজাকে বললে তো আমাকে শিরচ্ছেদ করবে, এটা সম্ভব না। স্বামীর রক্ত পান করা, আরও তিনি একজন রাজা, তাই আমি আমার গর্ভটা নষ্ট করতে চেয়েছিলাম, কিন্তু তোমার বাবা আমাকে এমনভাবে প্রহরী রেখে দিয়েছিল, আমি এটা নষ্ট করতে যখনই চাচ্ছি তারা আমাকে ধরে ফেলেছে। তখন আমার আমাকে তোমার পিতা বারবার জিজ্ঞাসা করেছে, হে রানী, কেন তুমি আমার এই সন্তানকে নষ্ট করতে চাচ্ছ, কি হয়েছে তোমার, তুমি বলো তোমার কি প্রয়োজন? বলছে আমি তখন এই মাতৃকালীন সময়ের যে রক্তপানের তৃষ্ণা, এটা আমি তখন নিবারিত করতে না পারে শেষ পর্যন্ত বলেছিলাম, রাজন, আমার খুব ইচ্ছে হচ্ছে আপনার রক্তপান করতে। তখন তোমার পিতার সাথে সাথেই বলল যে এ রানী, তুমি কি বলছো, আমার পুত্রের জন্য আমি কি রক্ত দিতে পারবো না? এটা এমন কি কঠিন? ওদের সাথে সাথে সে তরবারি বের করে আমার তার বাহুদূর কেটে আমাকে রক্ত দিয়েছিল। আমি সেটা পান করে আমার মাতৃকালীন সময়ে যে রক্তপানের তৃষ্ণা, সেটা আমি নিবারিত করেছিলাম। এটাই হচ্ছে জাত হওয়ার পূর্বে শত্রু, এই জন্যই তাকে বলা হয় অজাত শত্রু। জাত হওয়ার আগেই পিতার কি পান করেছে? রক্তপান করেছে। বলছে আরেকটি উদাহরণ দিহে পুত্র, আরেকটি কি উদাহরণ? তোমার হাতে, তোমার বয়স যখন ছয় সাত বছর, তোমার হাতে একটা ফোসকা উঠেছিল, ফোড়া। বলছে অস্ত্রোপচার করলে অথবা অপারেশন করলে তুমি কান্নাকাটি করবে ডাক্তার দ্বারা পুঁজগুলো বের করতে। তোমার পিতা মুখ দিয়ে চুচে সুচে সেই পুঁজগুলো বের করে নিয়েছিল। এগুলো পুত্রের বলে সেগুলো বাইরে ফেলে দেয়নি, সে গিলে সেগুলো খেয়ে ফেলেছিল।
এভাবেই তোমার পিতা তোমাকে ভালোবাসত। তখন সাথে সাথে তার মধ্যে চৈতন্য উদয় হলো, ও আমি আমার এরকম যে পিতা তাকে আমি সামান্য রাজ্য লোভের আশায় আমি তাকেই কারাগারে নিক্ষেপ করেছি। সে রাত্রেই বের হতে চাচ্ছে পিতাকে আনার জন্য, কিন্তু রাজবাড়ির কিছু নিয়ম আছে, গভীর রাতে কেউ রাজপ্রাসাদ থেকে নিরাপত্তাজনিত কারণে কেউ বের হতে পারে না। সারা রাত সেই বিনদ্র রজনী কাটিয়ে দিল। খুব ভোর হলেই সাথে সাথে সৈন্য সামন্ত নিয়ে কারাগারে গেল। কিন্তু দুর্ভাগ্য, সেখানে পৌঁছতেই পৌঁছতে সেদিন রাতেই তার পিতার মৃত্যু হয়। এই অনুশোচনা নিয়েই তার জীবনের অজস্র দুঃখে তার রাজপ্রাসাদটা যেন মনে হচ্ছিল একেবারে এটা একটা কারাগার। পিতারকে হত্যার এই দায়ভার তার জীবনকে বহন করতে গিয়ে সে একেবারেই বিপর্যস্ত হয়ে পড়ল। তখন তার একজন সেবক ছিল, আপনার নাম শুনেছেন, যার নাম ছিল জীবক, চিকিৎসক ছিলেন। তো জীবককে বলছে, জীবক তুমি তো আমার দেহের চিকিৎসা করো, কিন্তু আমার মনের চিকিৎসাটা কিভাবে করব। যত সাধু সৎপুরুষ আছে সবাইকে নিয়ে আসো। তো অনেককে আনলো, ওনার প্রশ্নের সমাধান কেউ দিতে পারে না। তো তিনি বলছেন, আপনি আমাকে যে জীবক অম্রকানন দান করেছেন, আমাকে দিয়েছেন, এটা আমি বুদ্ধকে দান করেছি। ওখানে বুদ্ধ সহ সহস্রজন ভিক্ষু অবস্থান করছে। আপনি যদি ওনার সাক্ষাৎ, উনি তো আসবে না, আপনাকে যেতে হবে। আপনি যদি যান, আপনার প্রশ্নের উত্তরগুলো সমাধান সেখানে আপনি পেয়ে যেতে পারেন। বলছে ঠিক আছে। এরকম হয়তো এরকম বিশাল পরিবেন নিয়ে গেল। যখনই বিহারের গেটগুলো বলে আপনাকে পাদুকা খুলতে হবে, অস্ত্রশস্ত্র থাকলে এগুলো রেখে যেতে হবে, মাথায় পাকড়ি রাখা যাবে না, এগুলো সব রেখে সৈন্য সামন্ত রেখে প্রবেশ করলেন। কিছু দেওয়ার পর এক হাজার মান এক হাজার ভিক্ষু আছে, কিন্তু নীরব নিস্তব্ধ। বলছে জীবক, এখানে হাজার সহস্র ভিক্ষু আছে বললে, কিন্তু কোনো শব্দ মহাশব্দ তো পাচ্ছি না। তুমি কি আমাকে শত্রুর হাতে সমর্পণ করতে নিয়ে এসেছো? রাজা তো ভয়। তখন বলছে, রাজন, আমার কাছে এমন ওষুধ আছে যেটি আপনার নাগের সম্মুখ দিয়ে একটু হাত বুলিয়ে নিলেই আপনি মৃত্যুবরণ করবেন।
আপনাকে এখানে এসে তো আপনাকে হত্যা করতে হবে না, আপনি আরও একটু সামনে যান। সামনে গিয়ে দেখা দেখতে পেলেন আসলে সহস্র ভিক্ষু সেখানে রয়েছে, কেউ ধ্যান করছে, কেউ সাম্মাজ্জানি কর্ম অর্থাৎ পরিষ্কার কর্ম সম্পাদন করছে, কেউ সংক্রমণ করছে, কেউ ধর্মকথা কারোর সাথে কেউ ডিবেটিং এটা করছে। এই নিস্তব্ধতা দেখেই অজাতশত্রু মনটা ভরে গেল। বুদ্ধের সাক্ষাতে গেলেন, বুদ্ধকে প্রশ্ন করলেন যে আপনি যে শ্রমণ হয়েছেন, এই শ্রমণের প্রত্যক্ষ কোনো ফল আছে কিনা? তখন বুদ্ধ বলছেন যে প্রত্যক্ষ ফল হচ্ছে কোনো গৃহী যদি মাথা ন্যাড়া করে, বস্ত্র পরিধান করে, প্রাণী হত্যা না করে, চুরি না করে, ব্রহ্মচর্য জীবন প্রতিপালন করে, নাচ গান বাদ্য বাজনা মদ গাঁজাগুলোকে পরিত্যাগ করে চলে, কোন স্বর্ণ দশশীল যেগুলো আছে এগুলো ব্যাখ্যা করলেন, তখন আপনি তাকে কি করবেন? বলছে আমি তাকে সাথে সাথেই বন্দনা করব, শ্রদ্ধা করব, সম্মান করব, দানাদি কর্ম সম্পাদন করব। বলছে এটাই হচ্ছে প্রব্রজিতের প্রথম প্রত্যক্ষ ফল। এটি সাময় ফল সূত্র যেটা আছে এটি দেশনা করেছেন। এই দেশনা শেষ হওয়ার সাথে সাথেই সেখানে পর্যায়ক্রমে কেউ শ্রোতাপত্তি, কেউ সকৃদাগামী, কেউ অনাগামী, কেউ অরহত্ব মার্গ জ্ঞান লাভ করলেন। কিন্তু বুদ্ধ যখন অজাতশত্রু সেখান থেকে চলে গেলেন, বুদ্ধ ভিক্ষু সংঘদেরকে বললেন, হে ভিক্ষুগণ, যদি অজাতশত্রু পিতৃহত্যা না করত তাহলে এই বসাতেই তার মধ্যে মার্গ জ্ঞান উৎপন্ন হতো। অর্থাৎ আপনারা যে প্রার্থনা করেছেন দুঃখ থেকে মুক্তির, এই দুঃখ থেকে তিনি মুক্তি লাভ করতেন, কিন্তু পিতৃহত্যার কারণে সেটা সম্ভব হয়নি। তবে এই অজাতশত্রু যেহেতু দীর্ঘ সময় বুদ্ধের শাসনের প্রভূত উন্নতি সাধন করেছেন, তাই অভিজিতের নরকে, লৌহকুম্ভ নরকে তার গমনের কথা বুদ্ধ ব্যর্থ করেছিলেন। এটা নিয়ে বিভিন্ন কথা, হয়তো যুক্তি আমি উপমা যাচ্ছি না, আমি শুধু এটুকুই বলছি যে পিতা মাতার প্রতি যেন আমরা অবজ্ঞা অবহেলা না করি।